রাজ্য বিধানসভায় বিরোধীদের বেনজির কণ্ঠরোধ। দুই বিজেপির বিধায়ককে মার্শাল ডেকে অধিবেশন কক্ষ থেকে বের করে দিলেন স্পিকার বিমান ব্যানার্জি। প্রতিবাদে উত্তাল বিধানসভা চত্বর। উচ্চ মাধ্যমিক মিটলেই বারুইপুরে অধ্যক্ষ বিমান ব্যানার্জির বিরুদ্ধে প্রতিবাদ কর্মসূচির ঘোষণা করলেন বিরোধী দলনেতা suvendu adhikari.
আমরা এখানে সংখ্যায় যাই থাকি না কেন, তারপরেও তো তৃণমূলকে সাসপেন্ড করতে হয়, এটাই তো বিজেপির তাকত। আর বিজেন্দ্র গুপ্তাকে মার্শাল দিয়ে বের করেছিলেন যারা, তাদের যা অবস্থা হয়েছে একই অবস্থা মমতা ব্যানার্জি আর বিমান ব্যানার্জিরও।
রাজ্যে বিধানসভায় বিরোধীদের কণ্ঠরোধে বেনজির সংঘাত। মার্শাল ডেকে দুই বিজেপি বিধায়ককে অধিবেশন কক্ষ থেকে বের করে দিলেন। হিরণ চ্যাটার্জির বক্তব্য থামান স্পিকার। প্রতিবাদে স্লোগান দিতে থাকেন বিজেপি বিধায়করা। বিজেপি বিধায়ক মনোজ ওরাওকে সাবধান করেন স্পিকার বিমান ব্যানার্জি। বলেন, এমন করলে আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। নতি স্বীকার করেননি বিজেপি বিধায়করা। এরপর স্পিকার মার্শালদের নির্দেশ দেন শঙ্কর ঘোষ ও মনোজ ওরাওকে বের করে দেওয়ার জন্য। অভব্যতার অভিযোগে সাসপেন্ড করা হয়েছে বিজেপি বিধায়ক দীপক বর্মনকে।
দুজনকে আমি নাম নিয়েছিলাম, তাও আমি ওদের সতর্ক করলাম, তারা সতর্ক তো হলোই না, উল্টে আরো বেশি চিৎকার করছিল। সেই যে বাধ্য হলে আমি ওদের দুজনকে বার করে দিয়েছি।
এরপর বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে বিধানসভা চত্বর। অধিবেশন কক্ষ থেকে বেরিয়ে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়কে তীব্র আক্রমণ বিরোধী দলনেতার।
আমরা এখানে সংখ্যায় যাই থাকি না কেন, তারপরেও তো তৃণমূলকে সাসপেন্ড করতে হয়, এটাই তো বিজেপির তাকত। আর বিজেন্দ্র গুপ্তাকে মার্শাল দিয়ে বের করেছিলেন যারা, তাদের যা অবস্থা হয়েছে একই অবস্থা মমতা ব্যানার্জি আর বিমান ব্যানার্জিরও।
শুভেন্দুর নেতৃত্বে বিধানসভা থেকে রাজভবনের গেট পর্যন্ত বিক্ষোভ মিছিলেও হাঁটেন বিজেপি বিধায়করা।
স্পিকারের বিরুদ্ধে এবার অভিযানে নামছে বিজেপি পরিষদীয় দল। সেক্ষেত্রে suvendu adhikari তিনিও থাকবেন বারুইপুর চত্বর, অর্থাৎ যেখানে স্পিকারের যে ভূমিকা বিধানসভার অভ্যন্তরে সেই সমস্ত বিষয়গুলো নিয়েই কার্যত একটা অভিযানের ডাক দিলেন suvendu adhikari বিধানসভার বাইরে দাঁড়িয়ে।
আর এই স্পিকারের কীর্তিকলাপ, অগণতান্ত্রিক আচরণ, কণ্ঠরোধের চেষ্টার প্রতিবাদে কালো ব্যাজ লাগিয়ে 19 তারিখে বারুইপুরে বিজেপির এমএলএরা ওখানে রাস্তায় থাকবে।
যদিও কোনো কিছুতেই আমল দিতে নারাজ বিধানসভা স্পিকার বিমান ব্যানার্জি।
খুব আনন্দিত। ওনাকে আমি আমন্ত্রণ জানাই, বারুইপুরে আসুন, দরকার হলে যদি বলেন আমরা স্টেজ মাইকটাও বেঁধে দেবো ওনার জন্য। লোকজন আজ আনার দায়িত্ব তো আমরা নিতে পারবো না, উনি যদি নন্দীগ্রাম থেকে আনেন তো ভালো হবে।
যে তৃণমূল দেশের সংসদে বিরোধীদের গণতান্ত্রিক অধিকার নিয়ে এত সোচ্চার, রাজ্য বিধানসভায় তারাই বিরোধী পরিসরে হস্তক্ষেপ করছে কেন? রিপাবলিক বাংলা।